প্রিয় বন্ধুরা, মানুষের সাধ্যের বাইরে হায়াত আর জন্ম মৃত্যু এইগুলো ছাড়া সব কিছুই চেষ্টা করলে সম্ভব, ইচ্ছা থাকলে উপায় হয়। এই কথাটা কেন বলছি, আমার বাসায় সচরাচর আমার ফ্রেন্ড সার্কেল অনেক থাকাতে এবং খুব ভালো বন্ধু, ওয়েল উইশিয়ার, এই ধরনের ফ্রেন্ড আমার বাসায় থাকাতে অনেক সময় অনেক কিছু আসে আমার বাসায়, খাবার বিশেষ করে অনেক ধরনের চাইনিজ খাবার থেকে শুরু করে ফল, মাছ, মাংস অনেক কিছুই আসে। অনেকটা সময় দেখা যায় নষ্ট হয় আমার বাসায়, আমার পরিবারের লোক সংখ্যা কম, অনেক কিছুটা নষ্ট হয় বা আশেপাশে কাজের লোকরা ওদেরকেই দেওয়া হয় বিশেষ করে। ঠিক তেমনি তিন তিন চার দিন আগে আমার এক ফ্রেন্ড আমার জন্য ঘুরতে ঘুরতে গ্রামের মার্কেটে গিয়ে প্রচুর আম, প্রায় এক হাজি আম, সে আবার খুব দয়ালু, এক হাজি আম কিনলো, কাঁচা আম। কেন কিনতেছেন? আমি সাথে ছিলাম, খাইবেন দিবেন এই এইভাবে। ঠিক আমি কাঁচা আম বাসায় আনার পরে আমার মিসেস একটু কিছুটা বিরক্তি ফিল করছে যে এত আম কি করবো, এতগুলো আম। তাই আমি হিম্মত করে সাহস করে কাজের মহিলাকে দিয়ে আমগুলো কাটালাম। যদিও দুই দিন লাগছে আমগুলো টুকরো টুকরো করে। যেমন কাজ, যেমন চিন্তা ভাবনা তেমন কাজ। বানিয়ে ফেললাম আমের আচার, আমের চাটনি। এটা আমার আমের চাটনি বানিয়ে নিলাম। ঠিক তেমনি এই কন্টেনারে যে দেখতেছেন, এইটা বানিয়ে নিলাম আমের আরেকটা আচার। এটা ঝাল রসুন দিয়ে বেশি করে মরিচ দিয়ে এটা বানিয়ে নিলাম এই দুইটা কন্টেনার। এখানে কন্টেনারটা অনেক বড়, সো দুইটা আচার এবং আর ড্যাগের আচারটা এই যে এই কন্টেনারের ভিতরে রাখবো। যদিও আমি একা খাবো না, ইনশাল্লাহ বন্ধু, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন সবাইকে, যাকে কাছে পাবো তাকে নিয়েই খাবো, বা কেউ ইন্টারেস্ট হলে বাসায় আসলে তাকে দিয়ে দিব কিছু। বলার উদ্দেশ্য, কোনো কিছুই অসম্ভব না, সম্ভব। ইচ্ছা থাকলে, জাস্ট একটা সৎ ইচ্ছা থাকলেই আপনি চেষ্টা করলেই পারবেন। আমাদের ভিতরে অনেকে আছে যে ইচ্ছা নাই, আমিও খাবো না, কেউকে খেতে দিব না, এটাই। আর যেহেতু নারী পুরুষ সমান অধিকার, তাই আমি পুরুষ হয়ে দেখিয়ে দিলাম আমিও আচার বানাতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন।